কি করবো বুঝতে পারতেছি না। আল্লাহ, কি করবো এই রাতে, কি করবো এখন? কি জানি দেখা যাচ্ছে, ভয় লাগতেছে। আল্লাহ, আল্লাহ গো, বাঁচা গো, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ। সামনে জানি কি একটা দেখা যাচ্ছে, সামনে কি দেখা যাচ্ছে বুঝতেছি না আমি। আল্লাহ আল্লাহ, একটা আলো আছে, আলো আসতেছে। আল্লাহ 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 আলো আলো আল্লাহ। একটা মোটরসাইকেল এলো, বুঝতে পারতেছি না কি। আল্লাহ, সেই ভয় পাইছি। কি করবো এখন বুঝতে পারতেছি না। আল্লাহ দেখো, বাঁচাও আল্লাহ। আল্লাহ রহমান রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আলো দেখা যাচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝতেছি না কি করবো। আমি সাইকেল চালাবো, ভয় পাচ্ছি। কী করবো এখন, কই যাবো? আলোর পর আলো দেখা যাচ্ছে, কিন্তু যাইতে পারতেছি না, শুধু হলে পেছনে পেছনে নিয়ে যাচ্ছে। কি করতে, একদম অন্ধকার অন্ধকার, কীভাবে যাই বুঝতে পারতেছি না। আল্লাহ হেফাজত করো আল্লাহ।